ভালোবাসার আলো আঁধার।
আমি না কাল নন্দিনী আর অর্ককে ইনভাইট করেছি, ও বলেছে ও আসবে।
ভূতের মুখে রাম নাম এমনি এমনি ডেকেছো নাকি কোনো মতলব আছে? তুমি তো এমনি টাকার মেয়ে না,
কি আশ্চর্য, মতলব টতলব কেন থাকবে? আমি তো এমনিতেই।
বিনা মতলবে কিছু করবে এমন মেয়ে তুমি না।
কি ভাবছ তো রাশিদা?
শাহরিয়ারের কথা ভাবছি। না, ভাবছি আমি মা হয়ে এত নিষ্ঠুর কিভাবে হলাম যে নিজের ছেলেকে পর্যন্ত দূরে ঠেলে দিলাম।
যা হবার তা তো হয়েই গেছে। যদি ভুল বলো, সেই ভুল শোধরানোর সময় তো এখনো পার হয়ে যায়নি। শাহরিয়ার নেই, কিন্তু ওর বউ ওর ছেলে তো রয়েছে। এ বাড়িতে যদি ওদের যোগ্য মর্যাদা দিতে পারি, কিছুটা হলেও শাহরিয়ার অভাব পূরণ করতে পারে তারা।
আচ্ছা, নন্দিনী আজকে আসবে তো? ওর সাথে আগে যে ব্যবহার করেছি তাতে
নন্দিনীকে আমি যতটুকু চিনি, সে যখন একবার বলেছে আসবে, তখন আসবেই।
না না, সেটা হয়তো অন্য সময় হলে আসতো, কিন্তু এ বাড়িতে ওর সাথে যা হয়েছে তাতে।
আচ্ছা ঠিক আছে, এতেও যদি তোমার শঙ্কা না কাটে তাহলে আমি একবার ফোন দিচ্ছি, দাঁড়াও।
কোনটা পরে যাব মাম্মা? এটা নাকি এটা? এটা।
অর্ক।
হ্যালো।
দাদা ভাইকে নিয়ে কখন আসছো তোমরা? আমরা কিন্তু সবাই তোমাদের জন্য অপেক্ষা করছি।
জি, মানে আমরা,
তোমার শাশুড়ি ভাবছেন, আরে ভাবছেন কি, ভালো ভয়ই পাচ্ছে তুমি যদি না আসো। কিন্তু আমি তো জানি তুমি আসবে, তুমি ঠিকই আসবে, তাই না মা? দাদা ভাই কি তৈরি হয়ে গেছে? ওকে দেখবার জন্য মনটা কেমন ছটফট করছে রে মা।
হ্যাঁ, অর্ক তৈরি হচ্ছে।
আচ্ছা মা, গাড়িটা তাহলে পাঠিয়ে দিই, ড্রাইভার গিয়ে তোমাদের নিয়ে আসুক তাহলে।
না না, আমরা নিজেরাই চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি মা। এখনো আমার গাড়িতে চড়তে তুমি স্বস্তি বোধ করছো না, কিন্তু দেখো মা, একদিন অর্ক তোমাকে নিয়ে আমার গাড়িতে ঘুরে বেড়াবে। তোমরা তাড়াতাড়ি এসো মা। কি বলেছিলাম না, নন্দিনী একবার যখন বলেছে আসবে তখন ঠিকই সে আসবে।
আচ্ছা, তোমাকে একটা জিনিস দেখাই,
কি জিনিস?
বসো।
কি জিনিস এটা?
এই যে এইটা, নন্দিনীকে তো কখনো কিছু দেয়া হয়নি, না স্নেহ, না ভালোবাসা, না ওর যোগ্য সম্মান। তাই এইটা দিয়ে ওকে বলতে চাই, আমাদের এই স্নেহ ভালোবাসাটুকু গলায় ধরে রাখো।
হাওয়া দেখছি খুব পালে লেগেছে। ভালোবাসার হাওয়া, মায়ার হাওয়া, স্নেহের হাওয়া। এই হাওয়া পাল্টাতে হবে আরজু, হাওয়ার মুখ বদলে দিতে হবে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অপূর্বর ওখানেই ছিলি নাকি রাতে?
জি।
অপূর্বর কি খবর কি?
কোন ব্যাপারে?
মাহিন, ব্যাপার তো একটাই, নন্দিনী। অপূর্ব আর নন্দিনীর মধ্যে নতুন করে কিছু ঘটেছে নাকি? ব্যাপার স্যাপার যেভাবে এগোচ্ছে আমার কিন্তু একটুও ভালো লাগছে না।
এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই।
তাই কিছু নেই? দেখো মাহিন, নন্দিনীর আগে একটা বিয়ে হয়েছে, এটা নিয়ে কিন্তু আমার কোনো মাথা ব্যথা নেই। আর আমি জানি অপূর্বর মারও এ নিয়ে কোনো সমস্যা থাকবে না। কিন্তু নন্দিনীর একটা বাচ্চা আছে, একজন সিঙ্গল মাদারের জীবন কিন্তু আর পাঁচটা সাধারণ মায়েদের সহজ জীবনের মতো নয়। তাদের জীবন অনেক অনেক কঠিন, অনেক জটিল, মানে খুব দিনগুলো খুব জটিলতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়। আর আমি না চাই না যে অপূর্বর জীবনে এটার প্রভাব পড়ুক।
আরেকটা কথা হচ্ছে যে অন্য কারোর সন্তানকে নিজের সন্তান হিসেবে মেনে নেওয়া যায় না।
কেন যায় না? ভালোবাসাটা যদি ঠিক থাকে তাহলে ভালোবাসার মানুষের সবকিছুই নিজের বলে মনে করা যায়।
আচ্ছা মাহিন, তুইও কি অপূর্বর মতন বদলে গেছিস?
এখানে বদলানোর কি আছে মা? আমি যখন ছোট ছিলাম তখন বাবাও তো আমাদের ছেড়ে চলে গিয়েছিল, তাতে কি আমাদের জীবন জটিল হয়ে পড়েছিল মা? শুধু পার্থক্য এখানেই, নন্দিনীর স্বামী মারা গেছে আর আমার বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছিল অন্য এক মেয়ের জীবনে।
কতদিন পর, মানে কতগুলো দিন পর তুই তোর বাবার প্রসঙ্গ নিয়ে আমার সঙ্গে আলোচনা করলি, তাও কিন্তু ওই নন্দিনীর প্রসঙ্গ এসেছে বলে। তাতেও আমার চিন্তায় কোনো বদল ঘটবে না। অপূর্বর জন্য নন্দিনী মেয়েটা ঠিক না, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ মা, আমিও মনে করি নন্দিনীর জন্য অপূর্ব ঠিক পাত্র না। নন্দিনী আরো বেটার ছেলে ডিজার্ভ করে। অপূর্বর মতো পাগলাটে, ক্যাজুয়াল, অলস একটা ছেলে নন্দিনীর জীবনে এলে ওর জীবনটা আরো বিষিয়ে দেবে।
ইসমাইল দেখি ঠিকই বলেছে, অফিসার অনেক কিছুই পাল্টে ফেলেছে নন্দিনী, আর সবচেয়ে বেশি পাল্টে ফেলেছে দেখছি তোকে। তবে তোর এই বদলে যাওয়াতে সবচেয়ে বেশি খুশি হয়েছি কিন্তু আমি। কিন্তু একটা বিষয় আমি ঠিক বুঝতে পারছি না, মানে তুই বলেছিলি যে নন্দিনী কোনো রকমের যোগ্যতা নেই, তাই আমি ভাবছি যে হঠাৎ নন্দিনী এতটা যোগ্য হয়ে উঠলো কিভাবে?
আমি আগে নন্দিনীকে চিনতে পারিনি, কিন্তু এখন বুঝি মানুষ হিসেবে নন্দিনীর চেয়ে যোগ্য আর কেউ নেই।
আমিও তা স্বীকার করি, নন্দিনী বুদ্ধিমতী, ওর ওপরে আস্থা রাখা যায়, সব ঠিক আছে, কিন্তু মাহিন, ওকে বাড়ির বউ করে আনার মতন ভুল আমরা করতে পারি না, না আমি না নাহার। আর আর মাহিন শোন, যদি আমি তোর যুক্তিটাও ধরি যে নন্দিনী অপূর্বর চেয়েও ভালো পাত্র পাবে, তারপরেও কিন্তু আমরা অপূর্বর সাথে নন্দিনীর বিয়েটা দিতে পারি না।
সমস্যা নেই, নন্দিনী নিজে অপূর্বকে রিফিউজ করেছে আর ওই আংটিও অপূর্বকে ফিরিয়ে দিয়েছে।
নন্দিনী অপূর্বকে রিফিউজ করে দিয়েছে, তাহলে নন্দিনীর পক্ষ নিয়ে মাহিন আমার সাথে এতক্ষণ তর্ক করলো কেন?
হ্যাঁ ইমন এই সবগুলো সব ঠিক মতো জায়গায় রাখ।
বাবা,
কালকে কালকে অনুষ্ঠান।
ও হ্যাঁ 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 রাখছি।
দেখ বুবু, তোর বসার জায়গাটা তৈরি করে ফেলেছি। এবার তোকে গোসল করিয়ে সাজুগুজু করিয়ে নিয়ে আসি, চল।
আর সেজে গুজে কি হবে রে? আমি তো ভেবেছিলাম এই বাড়ির সবাই আমার সন্তানটাকে দোয়া করবে, সেটা কি আর হবে বল?
আহা ভাবি, টেনশন করো না তো। এই বাড়িতে তোমাকে যে যাই বলুক, বাড়ির বাচ্চাকে নিয়ে তো আর কেউ বদদোয়া দিবে না, তাই না?
তোকে সবাই আশীর্বাদই করবে বুবু।
আর সবাই কোথায় পেলি বল? এ বাড়ির সবাই কি আছে? এই যে শাহরিয়ার ভাইয়ের বউ বাচ্চা, তারা তো আর এখানে নাই।
নাই তো আসবে, তুমিই তো বললে ওদেরকে আসতে বলেছো, আর ওরা নাকি আসতেও চেয়েছে।
আমি তো বলেছি, তাই বলে কি আর আমার কথায় আসবে? আর তাছাড়া এই বাড়ি থেকে ও যেভাবে বারবার অপমানিত হয়েছে, আরে সেসব ভুলে ও কি এখানে আসবে?
আমিও তাই জেনেছিলাম আরজু, কিন্তু তোমার শ্বশুর নিজে কথা বলেছেন ফোনে, নন্দিনী আসছে, অর্ককেও নিয়ে আসছে।
আসুক না, এমন একটা প্যাচ কষবো। জি মা, ওরা না আসলে কি আমাদের ফ্যামিলি সম্পূর্ণ হয় বলেন মা আপনি?
কি ব্যাপার, তোরা সব এরকম করে দাঁড়িয়ে আছিস কেন? কি রান্না বান্না করতে হবে না? বাড়ির বড় বউ আজকে আসছে, আমিও তোদের সাথে আজকে রান্না করব। চল চল।
এই চলো, আজকে সবাই মিলে রান্না করবো।
কি মজা, কি মজা, কি মজা!
এই দাদা, তুমিও রাঁধবে নাকি? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজকে তোমাদের বাড়ি যাচ্ছে শাহরিয়ার, তৃতীয়বারের মতো। প্রথম দুবার তো ছিলাম অনাহুত অনাকাঙ্ক্ষিত, কিন্তু আজ প্রথমবার যাচ্ছি নিমন্ত্রণ পেয়ে তোমার ছেলে অর্ককে নিয়ে। তোমার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছে শাহরিয়ার।
এতগুলো বছর ওই বাড়িতে আমি ছিলাম অচ্ছুতের মতো। আমি গেলেই আমাকে দূরে ঠেলে দিয়েছে তারা। প্রথমবার আমাকে অস্বীকার করলো, আর দ্বিতীয়বার দ্বিতীয়বার তোমার ছেলে অর্ককে। অথচ আজ আজ তারা আমাকে চায় শাহরিয়ার। এত অপমান, এত অপমান, এত অসম্মান, এত কিছু ঘটে যাওয়ার পরও আমি কেন যাচ্ছি সত্যি আমি জানি না শাহরিয়ার, সত্যি আমি জানি না।
মাম্মা, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? চলো তো।
নিজের যত্ন নিও। তোমার চোখের নিচের কালো দাগ দেখতে না আমার ভালো লাগছে না।
কি ব্যাপার,
হ্যাঁ
তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
ইয়ে না মানে মানে বলছিলাম কি, তোমার এই ড্রেসটা বদলে আনলে হতো না?
বাবা, তোমার ভাবগতি দেখে মনে হচ্ছে তুমি ড্রেস বদলাতে চাচ্ছ না, বদলাতে চাচ্ছ অন্য কিছু।
না না, আজ তোমার বেবি শাওয়ার, নতুন একটা ড্রেস পরা উচিত না?
আজকে আর আমার কিছুই হচ্ছে না। আজকে এই বাড়ির বড় বউকে সংবর্ধনা দেওয়া হবে, সব আয়োজন তার জন্যই হচ্ছে।
তুমি নিজেই তো তাকে ডেকে এনেছো এ বাড়িতে। অবশ্য কোনো উদ্দেশ্য ছাড়া যে তুমি তাকে ডাকোনি সেটা আমি জানি।
এত বেশি বুঝতে হবে না তোমাকে, যাও বাইরে সবাই কাজ করছে, এভাবে দাঁড়িয়ে না থেকে কাজ করো গিয়ে, যাও যাও। হোক তাহলে এবার খুব ভালো করে বড় বউয়ের সংবর্ধনা।
চাচি যান, মরিচ কাটা শেষ, নেন।
মা, রান্না হয়ে গেছে?
হুম,
আমি একটু দেখি।
দাঁড়া দাঁড়া, এটা দমে থাকলো। হ্যাঁ, এটা হয়ে গেলে এ বাটিটাতে ঢেলে দিও, কেমন? তোমার হয়ে গেছে?
হ্যাঁ
ঠিক আছে,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি আছে দেখাবি না?
না খালামণি দেখাবো না।
দেখা আমাকে, দেখি দেখি।
না না খালামণি দেখাবো না।
একটু দেখি না।
না।
ওয়াও, সুন্দর হয়েছে তো।
দেখ,
ভাবি।
হুবো। Thank you রে।
You most welcome.
Thank you.
Rashida, নন্দিনীর সঙ্গে একটু আগে কথা হলো, ওরা কাছাকাছি এসে পড়েছে। নন্দিনীকে যেটা দেবে সেটা কোথায়?
এখনই আনছি।
আম্মা কি বলে জানো? আম্মা বলে অর্ক যে শাহরিয়ারের ছেলে তার কি গ্যারান্টি আছে? ছি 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 ছি, এসব কথা কেউ বলে? কখনো না, কেউ বলে না।
আমার কাছে এসো, এসো।
অর্ক আপনার কাছে যাবে না।